তোমরা আসো দেখো আমার ক্যামেরাম্যানের পুকুরে কত বড় শোল মাছ। এর মধ্যে জিয়াল মাছ ছাড়িয়ে দিয়েছে বেশি, যাতে যে নামবি তারে মানে কেতা দেবো।
ধরে নিয়েছি।
বাবা রে বাবা, এটাই তো লাল হয়ে গেছে।
চলে গেল, আবার চপ্পল খারাপ খারাপ।
শোল মাছ কাটিয়ে দাও, আমি পারবো না। দাদা ভাই, দিদি ভাই, ক্যামেরাম্যানের পুকুরে জল ভর্তি করে দিছে, তা শোল মাছ লাফাইয়ে উপরে উঠে আধ মরা হয়ে গেছে। তাহানে ছাড়িয়ে দিলি তার বাঁচবি না, সেই জন্য তেহানে কাটিয়ে ফেলাই দেবো। তাও জলের মধ্যে ছাড়িয়ে দিয়েছিলাম যে দেই বাঁচে নাকি, তার বাঁচলো না। ধরে নিয়ে আসলাম, এখানে আমার তারপর কই কাটিয়ে দিতি, অত বড় শোল মাছ তারা আমি কাটতে পারবো না নি।
মাছটা কিন্তু মানে বেশ পুরানো মাছ।
এই পুকুরে থাকে না একটা দুটো মাছ,
হ্যাঁ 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 হ্যাঁ,
দেই এত বড় শোল মাছ তো খাইনি, তাহলে 2 কিলো ওজনের। দেই খাইয়ে দেখো যে আঁশ হয়ে গেছে নাকি।
আঁশ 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 মাছ হয়ে গেছে নাকি?
মানসি তো কয় যে শোল মাছ বড় হলেই পরে আঁশ হয়ে যায়, আঁশ হয়ে যায় ভিতরে।
মাছটা কালো কি না?
কালো আর এই যে এই পাশ দিয়ে ও
হ্যাঁ, হলুদ হলুদ হয়ে গেছে, ছাপা ছাপা।
না, ওই যে ওই পাশে পিসের দাগ দেখা।
দেখো লাল লাল হয়ে গেছে, হলুদ হলুদ ছাপা ছাপা, কোনো কোনো জায়গায় লাল লাল।
পেটের পাশ দিয়ে
এত বড় মাছটার মাথা বড় হবে না?
বিশাল মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম মাছ সেরকম মাথা। ভালোই ধার হয়েছে।
চরম ধার হয়েছে বটিটা।
বড় বড়
মাছটা কত বড় দেখো,
মাছের পিস মোটামুটি হয়ে দেখা যাচ্ছে। পিঠের মাছগুলো সে কত বড় বড় পিস আছে,
মাঝখান তো ফাড়িয়ে গেলা।
দেখো।
নাহলে বাড়ি হবে না।
মাঝখানে ফাড়িয়ে দে।
দাদা ভাই, দিদি ভাই, আজকে শোল মাছ দিয়ে টক রান্না করব। তাই টক দিয়ে যদি শোল মাছ রান্না করা যায় তাহলে আমার বাড়ি সবাই ভালো খায়। তা তোমরা দেখতে থাকো।
দুদিন রোদ হয়েছে না, ওই সব কিছু হয়ে গেছে।
মাছটা লবণ হলুদ মাখাইয়ে বাজিয়ে নেবো।
আজকে চারিপাশে ডাঙ্কা বাজাচ্ছে, সব ঠাকুরনগর থেকে আসছে আমাদের এদিকে, আর সবাই বাজাচ্ছে।
এখন আবার এই যে এই না বেল চান করাইছে না, বেল নিয়ে বেরোইছে।
হ্যাঁ, বেলটা মনে হয় থেকে আসে না প্রত্যেক বছরে। এই গেছে কচি লঙ্কা, এটা বড় হয় নাই, এই পাশেরটা নেবো, এই করে নেবো। লঙ্কা এখান থেকে আনবো আর রান্না করবো।
এই জায়গায় আছে ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, কাশ্মীর লঙ্কার গুঁড়ি, জল দিয়ে গুলাই নেব। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেব। যা মশলা দেওয়ার দরকার সবই জলের মধ্যে দিয়ে দিলাম, আর আর কিচ্ছু দেব না।
এই মাছের টকটা রান্না করবো তেঁতুল জল দিয়ে, তো তেঁতুলটা একটু গুলিয়ে নেবো।
তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কার তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর দেবো কটা সর্ষে,
বাবা, তেঁতুলের কি গন্ধ, জিভে জল চলে আসে।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর সাথে সাথে গুলানো মশলাটাও দিয়ে দেবো।
বাবা লঙ্কার
কাঁচা লঙ্কা দিলি পরে চটপট চটপট করে ফোটে। এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো। এইবার তেঁতুলগুলা জল দিয়ে দেবো।
না টক বেশি হয়ে যাবে না তো?
হ্যাঁ,
টক হয়ে যাবে না তো বেশি?
জলে অর্ধেক জল হয়ে গেছে, এখানে মাছ দিয়ে দেবো। আহান তো সত্যির মাছ, আহানে ভাত খাতে গেলি পারে মুহি কিচ্ছু ভালো লাগে না। তো এরম মাছ আনিয়ে এরম টক রাঁধে খাবা, দেখবা যে মুহি কিরম রুচি আসবি, আর খাতেও খুব আস্বাদ লাগবি। শোল মাছ রান্নলে পারে আরো বেশি আস্বাদ লাগে। মাছ দিয়ে 5 মিনিট জাল দিছি, তা মাছেরটা হয়ে গেছে, আহানে নামাই দেবো।
আমার কাছে ওই যে পাতা নেই, ওই যে গাছে ফুল ফুটেছে না চারিদিকে, ওইটা বেশি ভালো লাগছে। তেঁতুল দেওয়া হয়েছে না, তারপরে
এই তরকারি খাবে বড় বেশি।
না, আমারও খুব ভালো লাগে।
হ্যাঁ,
তোর কাকা টক খায় খুব।
তবে আমি কিন্তু এই তেঁতুল দিয়ে শোল মাছ এখনো খাইনি,
না, আমিও খাই না, আমাদের বাড়িতে হয় না বলে আমি খাই না। এবার এই
কিন্তু আম দিয়ে শোল মাছ খুব ভালো লাগে। আজকে প্রথম খাবো তেঁতুল দিয়ে শোল মাছ।
সেন্টটাই আলাদা এবং সেম আছে বলে।
হ্যাঁ, এসব ভাত মাখালে না জিভে জল চলে আসে।
ভাই বলো কটা ভাত লাগবে তো?
আর এই গরমের মধ্যে অল্প কটা নেবো আমি।
ও ভাত নেবা তোমরা? বলাই কটা ভাত দিয়ে দাও এখানে।
টক আছে না, ওই জন্য আমার এখন বেশি লাগবে, টকের জন্য বেশি লাগবে আমার।
আমের থেকেও সুন্দর লাগছে। আমশোল যেটা খেয়েছি তার থেকে অনেক ভালো লাগছে। আর গরমের সময় যদি এটা কেউ খায়, সে সপ্তাহে অন্তত করে একদিন করে খাবেই।
এখন গরম পড়ছে না, এখন খেতে ভালো লাগবে।
আর মুখে অটোমেটিক রুচি চলে আসবে এটা খেলে। কেউ ভাত না খেলে এখন বেশি খাবে।
খুব সুন্দর লাগছে।
কাতলা মাছও ভালো লাগবে।
হুম।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
আমি বলছি এর জন্য আমাকে এখন ভাত বেশি খেতে হবে আমাকে।
শোল মাছ তো পোড়া টক খাওয়ার জন্যই বিখ্যাত।
তোমার তো মানে তোমার থালাতে তো ভাত তো বেশি চাপানো হয়েছে।
আমার জন্য
শোল মাছের জন্য আমাকে বেশি খেতে হচ্ছে। দাও বলে ঝোল দাও।
তার মধ্যে আবার দেওয়া আছে টক।
এইটা যেই খাবে তার কাছে খুব ভালো লাগবে।
আজকে তো লাল পড়বেই, নিয়ে যা। আজকে তো লাল পড়বেই। মাছের টক যা ভালো খায় ওর বড় পিসি আর ছোট পিসি খুব ভালো খায়।
আসলে করে দিয়ে নে, ভালো দেখে শোল মাছ এনে দেবে না।
দুজনে ভালো খাবে ওরা।
তো শোলটাও কিন্তু দারুণ শোল ছিল। আমার জন্য এত বড় শোল ভালো লাগবে না, আশ্বাস মনে হবে, ছোবড়া ছোবড়া মনে হবে, কিন্তু সেরকম কিন্তু নয়। না বল, আমি এত বড় শোল মাছ কিন্তু ছোবড়া ছোবড়া মনে হবে, কিন্তু সেরকম হয়নি।
হুম, কিছুই না, না ছোবড়াই নাই।
কালকে যখন শোল মাছটা যখন কাটছিলাম, দেখছি শোল মাছটা একদম এক হলুদ লালচে লালচে ছাপা ছাপা হয়ে গেছে। আমি এই মাছের আঁশ হবে।
মাছটা অন্যরকম ছিল একবারে।
কিন্তু মাছটা খেতে খুব স্বাদ।
দেখবে আজকে বুড়া ফোন করবি যে তোরা শোল।
বুড়া ফোন করবে তো আবার বলে কি স্টাইলে কি ছাড়ছে আজকে ভিডিওতে দাদা।
হুম।